নিজের অথবা আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা জন্ম সনদের যদি কোনো ভুল থাকে, সেটা হতে পারে তার নিজের নাম অথবা বাবা মায়ের নাম। এছাড়াও আপনার যে স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা আছে সেটা যদি আপনি সংশোধন করতে চান, সেক্ষেত্রে সেটা কিভাবে করবেন। এর পাশাপাশি আপনি যদি আপনার জন্ম সনদটি বাংলা থেকে ইংলিশে করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যদি আপনার বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন তথ্যটি সংশোধন করতে চান, তার জন্য প্রথমেই আপনাকে বাংলাদেশের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে আসতে হবে, যেমনটি এখন আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ওয়েবসাইটটির লিঙ্কটি অলরেডি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে আপনি জাস্ট ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে এখানে জন্ম নিবন্ধন নামে একটি অপশন আছে। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন করব, সো আপনি দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন নামে একটি অপশন আছে, এই অপশনে আমরা ক্লিক করব। এই পেজে আসার পরে আপনি প্রথমেই খেয়াল করবেন যে এখানে তিনটি পয়েন্ট আছে, আর এই তিনটি পয়েন্ট 3 স্টার মার্ক করা আছে। আপনি যে জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন করতে চাচ্ছেন সেখানে যদি পিতা অথবা মাতার নাম সংশোধন করতে হয়, তাহলে এই যে বাংলা তিনটি পয়েন্ট আছে, এই তিনটি পয়েন্ট আপনি একটু ভালোভাবে পড়ে নেবেন। যেহেতু বাংলায় আছে, I hope আপনি পড়লেই বুঝতে পারবেন। তাই এই তিনটি পয়েন্ট নিয়ে আমি আর ডিসকাস করছি না। আমরা যেই জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন করব তার জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ এবং এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এগুলো আমরা এখন বসিয়ে দিব। সমস্ত তথ্যগুলো দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি অনুসন্ধান নামে এখানে একটি বাটন আছে। তো আমরা অনুসন্ধান নামে যে বাটনটি সেখানে ক্লিক করব। তো আমাদের ইনফরমেশনগুলো যদি সঠিক থাকে তাহলে আমরা নিচে রেজাল্ট দেখতে পাবো। যেমনটি আপনি দেখতে পাচ্ছেন নিবন্ধিত ব্যক্তির নাম, পিতার নাম এবং মাতার নাম দেখাচ্ছে। তো আমরা যদি এই জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন করতে চাই তার জন্য নির্বাচন করুন বাটনে আমরা ক্লিক করব। আপনি কি নিশ্চিত? আমরা যেহেতু তথ্য সংশোধন করব, সো কনফার্ম অপশনে ক্লিক করব। এখানে প্রথমেই যদি আপনি খেয়াল করেন দেখবেন যে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধনের তথ্য আপনি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো আসলে আমাদের তিনবার লাগবে না, আমরা যতগুলো তথ্য সংশোধন করব একবারই সংশোধন করে সেটা আবেদন করব। তো প্রথমে এখানে বিষয় দেওয়া আছে, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আমাদের জন্ম নিবন্ধনের কোন তথ্যটি সংশোধন করতে চাচ্ছি। নির্বাচন বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ থেকে পিতার নাম, মাতার নাম বাংলা অথবা ইংরেজিতে যদি আপনি সংশোধন করতে চান। এর পাশাপাশি আপনার যদি যে নামটি আছে, যার জন্ম নিবন্ধনের নামটি আমরা সংশোধন করব, তার হচ্ছে নামের প্রথম অংশ, শেষ অংশ বাংলায় অথবা ইংরেজিতেও আমরা সংশোধন করতে পারি। এর পাশাপাশি আরও বেশ কিছু এখানে তথ্য আছে। তো এখান থেকে আমি হচ্ছে যার জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন করছি তার হচ্ছে নামের শেষ যে ইংরেজি অংশটি সেটা বানান ভুল আছে, সো আমি এটা সিলেক্ট করছি। করার পরে দেখতে পাচ্ছেন আপনি চাহিত সংশোধিত তথ্য, সো আমরা এখানে সঠিকটা লিখে দিব। এরপরে সংশোধনের কারণ হিসেবে আমরা এখানে উল্লেখ করব ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। আমাদের জন্ম নিবন্ধনের যে তথ্যটি আমরা সংশোধন করতে চাচ্ছি আমি এটা অলরেডি দিয়ে ফেলেছি। আপনাদের যদি আরও কোনো কিছু তথ্য সংশোধন করা থাকে তাহলে আপনি আরও তথ্য সংযোজন করুন এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সাপোজ আমি আরও সিলেক্ট করছি কিছু, এখানে আমি দিচ্ছি পিতার নাম ইংরেজিতে ভুল আছে, সো আমি সিলেক্ট করার পরে সংশোধন যে নামটা হবে বা সংশোধিত যে নামটা হবে সেটা আমরা এখানে বসিয়ে দিব। নামটা দেওয়ার পরে আমরা সংশোধনের কারণ হিসেবে সেমভাবে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল অপশনটি সিলেক্ট করব। এরপরে আরও যদি সংশোধন করতে চাই সেক্ষেত্রে আরও সংযোজন করুন বাটনে ক্লিক করব এবং এরপরে সাপোজ আমি এখানে মাতার নামটা দিয়ে দিচ্ছি। মাতার নাম হচ্ছে, সাপোজ আমার মাতার নামটা ভুল আছে, তো বাংলাটা সিলেক্ট করলাম, আমি বাংলা যে কোনো কিছু এখানে লিখে দিলাম বা সংশোধিত যেটা নাম হবে। এরপরে সংশোধনের কারণ হিসেবে সেমভাবে আমরা ভুল লিপিবদ্ধ করা হয়েছিল অপশনটি সিলেক্ট করব। তো I hope আপনারা এখন বুঝতে পেরেছেন যে আপনার যে জন্ম নিবন্ধনের সনদটি আছে সেটার কি কি ভুল আছে, আপনি এইভাবে সেই ইনফরমেশনগুলো সংশোধন করে ফেলবেন। তো আমরা একটু নিচে আসি। এর পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার জন্ম নিবন্ধনের যে সনদটি আছে সেখানে যদি জন্মস্থান, স্থায়ী ঠিকানা অথবা বর্তমান ঠিকানার কোনো ভুল থাকে আপনি চাইলে সেটাও সংশোধন করতে পারবেন। তো চলুন আমি ডেমো পারপাস হিসেবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটা করবেন। সাপোজ আপনার স্থায়ী ঠিকানা যদি কোনো সংশোধন করতে হয় সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন দেশ সিলেক্ট করতে হবে। আপনার স্থায়ী ঠিকানা যেটা আছে সেটা এইভাবে দিয়ে দিবেন, দেশ নির্বাচন করুন বাংলাদেশ। এর পাশাপাশি বিভাগ সিলেক্ট করব আমরা রংপুর, জেলা হচ্ছে দিয়ে দিলাম এবং উপজেলা। এর পাশাপাশি পৌরসভা বা ইউনিয়ন সিলেক্ট করতে হবে। সো আমি একটা দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, এবং ওয়ার্ডও সিলেক্ট করতে হবে। তো এর পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন যে ডাকঘর, সেটা আপনার এখানে বাংলায় লিখতে হবে ডাকঘরটা, এবং অপোজিট পাশে দেখতে পাচ্ছেন এটা ইংলিশে লিখতে হবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যেহেতু জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করছি তার পাশাপাশি ইংরেজিতে দিচ্ছি, মানে আমাদের জন্ম নিবন্ধনটা আমরা ইংরেজিতেও পেয়ে যাব। সো এর পাশাপাশি আপনি গ্রাম, পাড়া, মহল্লা এটা বাংলায় দিবেন, বাসা ও সড়কটা বাংলায় লিখবেন এখানে, এবং অপোজিট পাশে যে ইংরেজিতে লেখা আছে সেমভাবে বাসা ও সড়কটাও আমরা ইংরেজিতে বসিয়ে দেব। বাস এইভাবে আপনি খুব সহজেই স্থায়ী ঠিকানাটা আপনার দিয়ে দিবেন, যেটা আর কি ভুল ছিল সেটা সংশোধন করে ফেলবেন। এর পাশাপাশি আপনি যদি চান যে আপনার বর্তমান ঠিকানা যদি সংশোধন করতে চান, সেক্ষেত্রে সেমভাবে এটাতে আমরা চেকমার্ক করব এবং এখানে দেশ, বিভাগ, ডাকঘর, ডাকঘর ইংরেজিতে সমস্ত তথ্যগুলো আমরা উপরের মতো করে স্থায়ী ঠিকানার মতো করে আমরা এখানে দিয়ে দিব। I hope যে এই জিনিসটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন আসি আমরা নিচে। তো এখানে প্রথমে যে জিনিসটি আপনি দেখতে পাচ্ছেন, তো আমরা যত কিছু আমাদের জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করব সেটার বিপরীতে আমাদের স্ট্রং কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যাতে করে তারা দেখে আমাদের এই সংশোধনটা খুব তাড়াতাড়ি করে দেয়। তো আমরা যে ডকুমেন্টগুলো আপলোড করব সেই ডকুমেন্টগুলো আপলোড করার জন্য কোন কোন ফাইল আপলোড করতে হবে বা কী টাইপের ফাইল আপলোড করতে হবে সেটা তারা বলে দিয়েছে। তো আমরা শুধুমাত্র ইমেজ আকারে আমাদের ডকুমেন্টগুলো আপলোড করতে পারবো, আর সেই কী টাইপের হচ্ছে ফাইল তারা হচ্ছে সাপোর্ট করবে সেটা এখানে বলে দিয়েছে। যেমনটি আপনি দেখতে পাচ্ছেন প্রথমে জেপিজি ফাইল, জেপিইজি ফাইল, এর পাশাপাশি পিএনজি ফাইল। তার মানে এই তিন টাইপের ফরম্যাটের ফাইল তারা শুধু অ্যাকসেপ্ট করবে। এবং যেই ডকুমেন্টগুলো আমরা আপলোড করব সেটার প্রতি ফাইলের নির্দিষ্ট একটা সাইজ তারা বলে দিয়েছে, যেমন হচ্ছে 2 MB, 2 megabyte যেটাকে বলা হয়ে থাকে। তো আপনার সেই ফাইলগুলোর সাইজ 2 MB যদি নিচে হয় তাহলে সেটা তারা অ্যাকসেপ্ট করবে, আর 2 MB যদি উপরে হয় তাহলে সেই ফাইলটি অ্যাকসেপ্ট করবে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখন যদি আপনি ভাবেন যে আপনার কোনো ফাইল যদি 2 MB বেশি হয় সেক্ষেত্রে আপনি সেটা কম্প্রেস করবেন কিভাবে, সাইজটা ছোট করবেন কিভাবে, সেটা আমি বলে দিচ্ছি। সো ইমেজ কম্প্রেসর নামে একটি ওয়েবসাইট আছে, যেমনটি দেখতে পাচ্ছেন এই যে অনলাইন ইমেজ কম্প্রেসর। সো আপনি এই ওয়েবসাইটে যাওয়ার পর জাস্ট আপনি যেই ইমেজটা কম্প্রেস করতে যাচ্ছেন আপলোড ফাইলসে ক্লিক করবেন। সাপোজ আমি এই ইমেজটা কম্প্রেস করব, সো আমি সিলেক্ট করে জাস্ট ওপেন করব এবং এই যে দেখতে পাচ্ছেন 113 কেবির এই ইমেজটা, এবং এটা কম্প্রেস করার পরে কত হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট দেখলেন যে 110 কেবি হয়ে গেছে। এটা অলরেডি আগে আমার কম্প্রেস করাই ছিল। যাই হোক, তা এর পরবর্তীতে আপনি জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে ইমেজটি ডাউনলোড করে নেবেন। I hope যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের ইমেজগুলো কম্প্রেস করবেন। এর পরবর্তীতে আমরা আমাদের জন্ম নিবন্ধনে কি কি তথ্য সংশোধন করছি তার জন্য আমাদের সেই ডকুমেন্টগুলো এখানে সংযোজন করা লাগবে, যেমনটি দেখতে পাচ্ছেন। তো আমি এখানে যেহেতু আমার যার জন্ম নিবন্ধনের তথ্যটি আমি সংশোধন করছি তার হচ্ছে এগুলো লাগবে না, তার হচ্ছে বর্তমান ঠিকানা ঠিক আছে, আমি এটা তুলে দিচ্ছি, এবং স্থায়ী ঠিকানাও তার হচ্ছে ঠিক আছে, সো আমি এটাও তুলে দিচ্ছি। এবং এর পাশাপাশি তার যেহেতু শুধু নামটা ভুল আছে, আমি জাস্ট এই অপশনগুলো ডিলিট করে দিচ্ছি।
সো আমি যেহেতু নামটা পরিবর্তন করব জাস্ট বা নামটা সংশোধন করব, তার জন্য সংযোজন করছি আমি তার একটা সার্টিফিকেট, সেটা হতে পারে পিএসসি, জেএসসি বা এইচএসসি সার্টিফিকেট। সো আমি সংযোজন বাটনে ক্লিক করব এখন। এর পরবর্তীতে আপনি দেখবেন যে এখানে একটা ফাইল আছে আমার, সেটা আপলোড করে দিচ্ছি আমি। এবং এর পাশাপাশি আপনি এখানে ফাইল টাইপ সিলেক্ট করে দিবেন যে আমি যে ফাইলটা আপলোড করছি সেটা কী টাইপের ফাইল বা কিসের ফাইল। সো আমি এখানে যদি ক্লিক করি দেখবেন যে এখানে অনেক টাইপের ফাইলের অপশন আছে যে আমি কোন টাইপের ফাইল আপলোড করছি। সাপোজ আপনি যে ফাইলটা বা যে ডকুমেন্টটা আপলোড করছেন সেটা আপনার পিতার জন্মসনদ হতে পারে, মাতার জন্ম নিবন্ধন হতে পারে বা পিতার জাতীয় পরিচয়পত্র হতে পারে। তো যতগুলো ফাইল টাইপ দেখছেন এগুলো সবগুলোই আপনি আপলোড করতে পারবেন। এখন যদি আরেকটা বিষয় হয় যে যেই ফাইলটা আপনি আপলোড করছেন এখানে পাচ্ছেন না, এখানে হচ্ছে সেই ফাইলটা পাচ্ছেন না যে কোন ফাইল আপনি আপলোড করছেন, ডকুমেন্ট আর কি আপলোড করছেন, সেক্ষেত্রে আপনি এখানে আরেকটা অপশন পাবেন যে ইস্যু সম্পর্কিত যে ফাইল অপশনটি দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করে দিবেন। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। আমি যেহেতু যেই ডকুমেন্টটা আপলোড করেছি সেটা হচ্ছে একটা সার্টিফিকেট, তো আপনি দেখতে পাচ্ছেন যে নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেট স্ক্যান করা কপি। সো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তো ফাইলটি কিন্তু এখনও আপলোড হয়নি, আপলোড করার জন্য আমাদেরকে এখানে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। সো এখন আপনাদের মনে একটা কনফিউশন থাকতে পারে, আমি এখানে যার জন্ম নিবন্ধনটি সংশোধন করছি তার শুধু নামটা সংশোধন করার কারণে আমি জাস্ট একটা সার্টিফিকেট আপলোড করছি, তো আপনারা তো অন্য কিছুও সংশোধন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা তার জন্য কি কি ডকুমেন্ট আপলোড করবেন, তো চলুন সেটা আমরা জেনে নিই। আপনি যার জন্ম নিবন্ধনের সনদটি সংশোধন করছেন সেখানে যদি নাম, জন্ম তারিখ ও পিতা মাতার নাম সংশোধন করতে হয় তাহলে সেটার বিপরীতে আপনাকে যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করতে হতে পারে, প্রথমটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা শিক্ষাগত যোগ্যতার সনদ, অথবা আপনার কাছে যদি পাসপোর্টের কপি থাকে আপনি চাইলে সে পাসপোর্টের কপিও আপলোড করতে পারেন। এছাড়াও পিতামাতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র। আর যদি যে ব্যক্তির আপনি জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন করেন সে যদি একবারে বাচ্চা হয় সেক্ষেত্রে টিকা কার্ড বা হাসপাতালের সনদপত্রটি আপনি সেখানে ডকুমেন্ট আকারে আপলোড করতে পারেন। এর পরবর্তীতে আসি, আপনি যদি জন্ম নিবন্ধন সনদটির স্থায়ী ঠিকানার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হতে পারে কাউন্সিলর বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র অথবা স্থায়ী ঠিকানার হালনাগাদ কর পরিশোধের রসিদটা। এবং আপনি যদি বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র হিসেবে আপলোড করতে হতে পারে বিদ্যুৎ বা ইউটিলিটি বিলের কপি। I hope যে আপনারা এখন বুঝতে পেরেছেন যে আপনার জন্ম নিবন্ধনের কি কি তথ্য সংশোধন করার ক্ষেত্রে আপনি কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে পারেন।
তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর তথ্য, যেমনটি আমি আবেদন করছি এখন সংশোধনের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক কি। তো প্রথম যে তিনটি অপশন আছে পিতা, মাতা এবং নিজ, তো এই তিনটির ক্ষেত্রে জাস্ট আবেদনকারীর নাম, ইমেল অথবা ফোন নাম্বার দিলেই হয়ে যাবে। সাপোজ যেমনটি দেখতে পাচ্ছেন পিতার নাম দিলে এখানে পিতার নামটা অটোমেটিক্যালি চলে আসবে, অথবা মাতার নাম দিলে মাতার নামটা অটোমেটিক্যালি চলে আসবে, বা আপনি যদি নিজে দেন তাহলে নিজের নামটা চলে আসবে। এর পরবর্তীতে ইমেলটা হচ্ছে অপশনাল এবং ফোন নাম্বারটা দিয়ে ওটিপি পাঠাতে হবে। আর এই তিনটি অপশন ব্যতীত আপনি যদি বাকি অপশনগুলো দেন সেক্ষেত্রে আপনাকে কিছু ইনফরমেশন অ্যাড করতে হবে। যেমনটি দেখতে পাচ্ছেন পিতামহ, এখানে তার জন্ম নিবন্ধন সনদ নাম্বার, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর নাম, ইমেল এবং ফোন নাম্বার, একটু কিছু ইনফরমেশন অ্যাড করতে হবে সেম অন্যান্যগুলোর ক্ষেত্রেও। তো আমি এখানে নিজ দিয়ে দিচ্ছি। নিজ দেওয়ার পরে ইমেল এখানে অপশনাল, যেহেতু ইমেলটা ব্যবহার করছি না, জাস্ট আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিব। এরপরে ওটিপি পাঠানো অপশনটিতে আমরা ক্লিক করব। ওটিপি পাঠান অপশনটিতে ক্লিক করার পরে যেমনটি আমার স্ক্রিনে এখন ইমেজটি দেখতে পাচ্ছেন, এরকম যদি কোনো ইরোর পান তাহলে সেটা সমস্যাটি সমাধান করার জন্য আপনি যদি আপনার এলাকার পৌরসভার ভিতরে হন তাহলে পৌরসভাতে যেখানে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করা হয় সেখানে গিয়ে আপনাকে কথা বলতে হবে যে আপনার নাম্বারটি যেন তারা পরিবর্তন করে দেয়, যেহেতু ওখানে অন্য কোনো নাম্বার দেওয়া আছে। আর আপনার এলাকা যদি পৌরসভার বাইরে হয় সেক্ষেত্রে আপনি উপজেলা অথবা আপনার কাউন্সিলে যোগাযোগ করবেন, যেখানে আপনাদের জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করা হয়। তো নাম্বারটি পরিবর্তন করার পর যেমনটি দেখতে পাচ্ছেন আমি এই বিপদে পড়েছিলাম। তো এর পরবর্তীতে আমি আমার উপজেলাতে গিয়ে নাম্বারটা এরকমভাবে চেঞ্জ করি। তো চেঞ্জ করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ওটিপি পাঠানো অপশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি আপনার মোবাইলে ওটিপিটি পেয়ে যাবেন। সেই নম্বরটি এখানে যদি বসিয়ে দেন, এরপরে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি এখন স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এরকম একটি ইউজার ইন্টারফেস দেখতে পাবেন। তো সেখানে আপনাকে দুটি ইনফরমেশন পাবেন। প্রথমটি হচ্ছে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে, যেটা এখন আপনি দেখতে পাচ্ছেন। জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের যে আবেদনটি আপনি করছেন সেটা করার পরে পরবর্তী কাজ হচ্ছে অ্যাপ্লিকেশনটি সাথে করে আপনার যেগুলো ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনার যেই তারিখে ডেট হয়েছে সেই ডেটে আপনাকে সেখানে উপস্থিত হওয়া এবং বাকি কাজটা তারাই করে দিবে। সো I hope আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।